আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে এক হাজার টাকার পার্টি শাড়ি। তো ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য বৈশাখী অফার এবং ঈদ অফার একসাথে ধামাকা অফার। আপনারা যেই শাড়ি কিনুন না কেন, এই যে শাড়িগুলো আমরা রেখেছি এই শাড়িগুলো কিন্তু আপনারা কিনতে মাত্র লাগছে এক হাজার টাকা। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে শাড়িগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন শাড়িগুলো কিন্তু যথেষ্ট সুন্দর। তো আমার কাছে এই শাড়িটা কিন্তু খুব ভালো লেগেছে। আপনারা যারা আমার পছন্দকে প্রাধান্য দেন তারা কিন্তু এই যে সুন্দর শাড়িটা আছে এটা কিন্তু ফার্স্ট এসে কিন্তু কিনে ফেলতে পারেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, সবকিছু আমরা ডিটেলসে দেখাবো। তো ভিউয়ার্স, এখন আমরা পুরো শাড়িগুলো দেখাই। আর এটার দামটা আমি আবার বলে দিচ্ছি, পার শাড়ির দাম হচ্ছে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
তো আমি ভিডিও শুরুতে আমি এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, আপনারা আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা। এটা হচ্ছে একশো এবং একশো এক নাম্বার দোকান। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন zero one seven one five double zero six three four nine. এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এক হাজার টাকার এই সুন্দর সুন্দর যে পার্টি শাড়িগুলো আছে এগুলো কিনতে পারবেন। তো আমাদের সাথে একজন ভাই আছে, ভাইয়ের নামটা আমরা একটু জানবো। ভাইয়া, আগে ওই শাড়িটা দেখাইতেন।
ঠিক আছে।
আচ্ছা ওকে, এটাই দেখাই। তো ভিউয়ার্স, আমি একটু ভেজাল্লা পাবলিক, তাই আমি আমার ওইটা পছন্দ হয়েছে দেখে আমি ওইটাই দেখাতে চাচ্ছিলাম। তো এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায় আপনারা এত সুন্দর পার্টি শাড়ি পাচ্ছেন। আপনারা মানে আমি ভাবতে পারছি না, ভাবা যায় না। একটু উপরে দেখেন ভাইয়া, তাহলে আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু জুম করে দেখাই, খুবই নাইস। আর এটা কি নেটের উপরে,
নেট, অর্ধেক নেট, অর্ধেক শিপন।
মানে সেমি নেট, অর্ধেক নেট আর অর্ধেক হচ্ছে শিপন।
হ্যাঁ হ্যাঁ, শিপন
খুবই সুন্দর, মানে ফিফটি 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 হচ্ছে fifty percent net, fifty percent chiffon. আর আমি ফিফটি পার্সেন্টের কাজটা দেখাচ্ছি। চমৎকার সিকোয়েন্সের কারুকাজ করা এই যে সুন্দর শাড়িটা এমনিতে কিনতে গেলে আপনাদের চার হাজার টাকা লাগবে, কিন্তু ঈদ কালেকশন বা ঈদ অফার উপলক্ষে বা বৈশাখী অফার উপলক্ষে আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার।
খুবই সুন্দর শাড়ি। নেক্সট কালেকশন দেখ, ফুল শাড়িটা দেখাই আমরা। এটা হচ্ছে আঁচল
সামনে, আঁচলের সামনে। আর এটা থাকবে ফিগারে।
ফিগারে,
আর এটা আর এটা থাকবে আপনার কুচিতে,
কালারটা কিন্তু খুবই সুন্দর, কুচিতে থাকবে। ওকে,
অল ওভার কুচিতে। ব্লাউজ পিসটা আছে আলাদা,
ব্লাউজ পিসটা আমরা আলাদা দেখিয়ে দিচ্ছি,
এই যেটা ব্লাউজ পিসটা।
খুবই সুন্দর। নেক্সট কালেকশন দেখার চেষ্টা করব। আমরা ভিডিও শুরুতেই কিন্তু অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু এক হাজার টাকা শাড়ি। এরপর আমরা নেক্সট যেটা আমি পছন্দ করেছি কালারটা, সেটা আপনাদেরকে দেখাবো। আশা করি এটা আপনাদের খুবই ভালো লাগবে। আমি একটু দেখাচ্ছি, শাড়িটা কিন্তু সত্যি খুবই খুবই নাইস।
পাড়ের অংশটা দেখাচ্ছি, পাড়ের অংশটা কিন্তু অনেক নাইস, সিকোয়েন্সের কাজ করা, আর এদিকে কিন্তু বড় কলকা কাজ করা আছে, খুবই নাইস। তো আমি এটার দামটা একটু বলে দিচ্ছি। এটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে আঁচল,
এটা আঁচল, জি।
আর একটু উপরের দিকে উঠাতে হবে তাহলে আমরা আঁচলটা বুঝতে পারি না। এটা হচ্ছে আঁচল, খুবই সুন্দর শাড়ি। আমরা জমিনটা দেখব। অল ওভার কি একই রকম ভাইয়া?
যে অল, হ্যাঁ, অল ওভারটা একই রকম।
অল ওভার একই রকম, খুব সুন্দর শাড়ি। আর এটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা। নেক্সট কালেকশন দেখবো, আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা একটু জাম টাইপের খুব সুন্দর একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, জাম বলতে পারেন, মেরুন বলতে পারেন, খুবই সুন্দর। তো এই যে সুন্দর পার্টি শাড়িটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর পার্টি শাড়ির পাড়টা দেখলে কিন্তু আপনারা মুগ্ধ হয়ে যাবেন। ভাই একটু স্টিল রাখেন, আমি পাড়টা একটু দেখাই। পাড়ের অংশ আপনারা দেখতে পাচ্ছেন, পাড়টা কিন্তু খুবই সুন্দর। আর এই যে সুন্দর শাড়িটা আছে, এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র এক হাজার টাকা। আমি একটু দেখাচ্ছি, এত সস্তা বা এত চিপে কিন্তু কোথাও আপনারা শাড়ি পাবেন না। এটা কিন্তু অফার মূল্য, অফার মূল্যে কিন্তু আমরা দিচ্ছি ঈদ উপলক্ষে এবং বৈশাখ দুইটা অনুষ্ঠান যেহেতু একই সাথে দুইটা উৎসব প্রায় কাছাকাছি, সেই জন্য কিন্তু আমরা অফার মূল্যে আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি। শাড়িগুলো শেষ হয়ে গেলে রাগ করলে কিন্তু চলবে না, পরবর্তী অফারের জন্য অপেক্ষা করতে হবে। নেক্সট কালেকশন দেখব। আপনারা কিন্তু ফোন নাম্বার দিয়ে দিয়েছি, একটু জিজ্ঞাসা করে তারপর আসবেন। দেখা গেল আসলেন এসে পেলেন না, সেক্ষেত্রে কিন্তু মন খারাপ হবে। বা অনেকে কিন্তু আমাকে ফোন করে রাগারাগিও করে যে আপু কেন আমি পেলাম না এই সেই। তো সেক্ষেত্রে আপনারা যদি আসতে দেরি হয় সেক্ষেত্রে আপনারা বিকাশে কিন্তু ফিফটি পার্সেন্ট পেমেন্ট কিন্তু দিয়ে বুকিং করে রাখতে পারবেন। তো আমি এটা একটু দেখাচ্ছি। আর আমাদের এই যে কালেকশনগুলো, এগুলো কিন্তু বেশি দিন থাকে না, আমরা ভিডিও দেওয়ার প্রায় দু তিন দিনের মধ্যে কিন্তু সব সেল আউট হয়ে যায়। তো আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু দুইটা কালার কম্বিনেশন করা, গ্রিন এবং গোল্ডেন কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি। এটা পুরোপুরি ফিউশন একটা শাড়ি। আপনারা এই পার্টটা দেখছেন একরকম, এখানে আবার গ্রিনের একটা ভার্সন, তারপর গোল্ডেন ভার্সন, তারপর এখানে আমরা আরেকটা পার্ট দেখতে পাচ্ছি। সব মিলে কিন্তু ওয়াও একটা শাড়ি। আর এই যে সুন্দর ঈদ কালেকশন পার্টি শাড়িটা আপনারা কিনতে পারবেন মাত্র এক হাজার টাকায়। আমি নেক্সট কালেকশনটা একটু দেখাচ্ছি।
নাম্বার তুমি দিয়ে দাও।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই নাইস একটা শাড়ি, লাল কালার। এটা কি নেট?
নেট
নেটের এই সুন্দর শাড়িটা কিনতে গেলেও কিন্তু আপনাদের লাগছে মাত্র এক হাজার টাকা। আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা আপনাদের প্রিয়জনকে কিন্তু গিফট হিসাবে দিতে পারেন বা নিজেকে নিজের পরার জন্য কিন্তু কিনতে পারেন। আমি একটু দেখাই, কারুকাজগুলো কিন্তু খুবই সুন্দর আর দাম কিন্তু খুবই রিজনেবল। এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকা। অফার ছাড়া এটা কিনতে গেলে কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার টাকা কিন্তু আপনাদের লাগবে। তো এই এই যে সুন্দর শাড়িগুলোর দামটা কম দেওয়া শুধুমাত্র এই দোকানের পরিচিতিটা হওয়ার জন্য, যেন আপনারা আসেন, এক কাপ কফি খান বা আপনাদের সাথে একটু বেচা কেনা একটা সম্পর্ক হোক, জাস্ট এই জন্য। তো নেক্সট কালেকশনটা আমরা দেখাবো। এই শাড়িটা হচ্ছে এক হাজার টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু অনেক নাইস। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই নাইস।
ওয়ালা নাকি গেছে কালো মেরে কালো ওয়ালা নাকি আল্লাহ জানে।
এই যে সুন্দর শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র এক হাজার টাকায়।
বাবলু থাকলে বাবলু বলে বহানের লেগা
এক হাজার টাকা হলে কিন্তু কেনা যাবে। এটার ফ্যাব্রিক্সটা কি ফ্যাব্রিক?
শিপন, শিপনের উপরে
শিফন ফ্যাব্রিক্সের উপরে, এটা কিন্তু খুবই সুন্দর।
বলে মিটিং করছিল বলে, এই মিটিং এইটা
তো আমি এটা দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসতে পারেন।
সব খবর পাইয়া যাইছে।
এটা হচ্ছে শাড়ি ফ্যাশনে।
ইয়ার মাথা ফাড়াইছে সব ইয়ে পাঠাইছে ইয়ার কাছে আছে, ওই যে মামার কাছে আছে।
তো আমি নেক্সট কালেকশন দেখাবো। আর এই শাড়িটার দাম কিন্তু হচ্ছে এক হাজার টাকা। আমরা এরপরে এটা দেখাবো, মেরুনটা। মেরুন,
লাভলি,
আমি মেরুন শাড়িটা দেখাচ্ছি। মেরুনের সাথে আমরা গ্রিনের একটা কম্বিনেশন দেখাচ্ছি।
ট্রাভেল এজেন্সিতে আমি একজনের দায়িত্ব দিয়ে যাবো কালকে, করে দিবে নাকি?
ওয়াও, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর,
ওনা উনি কি করছে উনি? আরে পাসপোর্ট লাগবো তো।
এটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু দেখাচ্ছি, এটা দামটা একটু বলে দেই, এক হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। আপনারা ভাবতে পারেন যেটা হয়তো প্রিন্ট, কিন্তু এটা প্রিন্ট না, এটা কিন্তু টোটালি সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা।
আরে তুই যেভাবে লেখছ সেটাই সেইভাবে লিখবি। এখন তো তুই তো আমার কাছে দেশ নাই কিছুই, আমার ছবি লাগবো না, ই
চমৎকার এই সুন্দর শাড়িটার দাম কিন্তু হচ্ছে এক
এক হাজার টাকা।
লাগবো না, পাসপোর্ট লাগবো না,
হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু আপনারা এই যে সুন্দর শাড়িটা আছে ভাইয়ার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই সুন্দর শাড়িটা কিন্তু পরতে পারবেন।
কার নামে করবো? পাসপোর্ট লাগবো।
তো নেক্সট কালেকশনটা আমি একটু দেখাচ্ছি।
কালকে তখন আমি থাকবো না, কেমনি করবি? আমি একজনের দেখে দিয়ে যাই। ইয়ে দিয়ে কাকনের তো কথাই হয় না তো, না তাহলে বাবুরে দিয়ে দেয় পাসপোর্ট।
ওয়াও, স্কাই কালার এই যে সুন্দর শাড়িটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। আমি এটার দামটা একটু বলে দিচ্ছি। ওয়াও, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু অনেক নাইস। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, প্রত্যেকটা পার্ট কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ দিয়ে দে, পাঠিয়ে দিবি। আর আমি ওটারে ই করে পাঠাই দিছি, নোটারি করে দেখি আমি পাইছি তো।
এটার দাম হচ্ছে এক হাজার টাকা। তো ভিউয়ার্স, আমরা যে কটা শাড়ি দেখালাম সেই কটা শাড়ি কিন্তু শুধুমাত্র এক হাজার টাকা আপনারা পাবেন। এছাড়া আরো অফারে যে শাড়ি আছে পরবর্তী ভিডিওতে আমরা জানিয়ে দিব, আপনারা আসবেন এবং আসবেন এবং কিনতে পারবেন।
আমি ওই যে দেখি জীবনে পাইছি না, আমি নোটারি করে এখান থেকে পাঠাই।
তো আমি নেক্সট আমাদের লাস্ট যে শাড়ির কালেকশনটা আছে সেটা একটু দেখাচ্ছি।
আমরা তো খবর পেয়ে যায় আগে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এইটা একটু দেখাচ্ছি, খুবই সুন্দর।
আর আমি তো কালকে থাকবো না।
আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন কালারের ভিতরে এটা কিন্তু চমৎকার সুন্দর একটা পার্টি শাড়ি। এটা মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনারা কিনতে পারবেন। আর এটা শুধু family YouTube channel family and friends এবং শাড়ি ফ্যাশনে, এটা হচ্ছে YouTube channel family and friends এবং শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আপনারা মাত্র এক হাজার টাকায় কিন্তু এই সুন্দর যে পার্টি শাড়িটা আছে পার্টি শাড়িটা কিন্তু আপনারা কিনতে পারবেন।
ফেসবুকে ছাইড়া দেয় লাগানো, ফেসবুকে
খুবই নাইস একটা শাড়ি। আমি অল ওভার শাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে কাজগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা অনেকে ভাবতে পারেন হয়তো নিম্ন মানের, কিন্তু এগুলো কিন্তু একদম উন্নত মানের খুব সুন্দর শাড়ি।
কোন লোক আছে পাঁচ লাখ টাকা দেয়, বিশ হাজার টাকা।
এটা নেই, এটা ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি, ওটা কার?
আমি ফুল শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে কুচির অংশ।
এটা কি?
আর এটা ব্লাউজ পিসটা।
আর আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লাউজের অংশ। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এক হাজার টাকা এই সুন্দর সুন্দর পাটি শাড়িগুলো কিনতে হলে আপনারা চলে আসবেন শাড়ি ফ্যাশনে। আমি লাস্ট বারের মতো এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় একশো এবং একশো এক নম্বর দোকান। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one seven one five double zero six three, এটা হচ্ছে ফোর নাইন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর ভিডিওখানা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং অ্যানাদার চ্যানেল শপিং টিভি।
আচ্ছা ইয়ে।